আজ আনুমানিক ভোর পাঁচটা থেকে ছটার মধ্যে গাড়িটা তরমুজ লোডসহ পড়ে যায়। এটা তালমার মোড় থেকে দুই কিলো সামনে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির থেকে তরমুজগুলো আনলোড করা হচ্ছে। এই গাড়িতে তিন হাজার পিস তরমুজ ছিল। এই তরমুজগুলো একটা একটা করে এই গাড়ি থেকে ওঠানো হচ্ছে। গাড়িটা রাস্তার পাশে আরেকটা গাড়িটাকে সাইড দিতে গিয়ে রাস্তা ধসে পড়ে যায়। এখন এই তরমুজগুলো ওঠানো হচ্ছে এলাকাবাসীর বিশেষ সহযোগিতার মাধ্যমে। দেখা যাচ্ছে তরমুজগুলো ওঠানো হচ্ছে।
ভাই, আপনার যে মালগুলো আপনার পড়ে গেছিল তরমুজ, সেগুলো কি বুঝে পাইছেন?
বুঝা পানো মনে করলেন যে মেলা মাল ক্ষয়ক্ষতি হয়েছে, ওই দুই লাখ টাকার মতো ক্ষতি হয়ে গেছে। না কই লাভ নাই, নসিবে যা ছিল ওইটাই মনে হয়ে গেছে আমার।
দেখ, মানে মোটামুটি এলাকা থেকে মাল আপনি উদ্ধার করে আপনি ওই গাড়িতে লোড দিচ্ছেন, ঠিক আছে না? কোনো অভিযোগের জায়গা নাই।
এলাকার লোকজন হাতে মাঝে তুলে উঠাই দিছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি গাড়িটা সরাই দেন মুরব্বী।
তরমুজের ব্যাপারে কত টাকা লস হলো আপনারা শুনতে পেলেন নিজের মুখে, তিনি সে বলল।
ভাই আপনি গাড়িটা সরাই।
এখন গাড়ি ওঠানোর পালা, যোগান করা হচ্ছে। এখন পিছনে উঁচা করা হলো, যেহেতু পানির মধ্যে যোগান করতে হবে, নিচ দিয়ে তো ঢোকার কোনো অপশন নাই, এই জন্য উঁচা করা হচ্ছে পিছিয়ে ধরে। এখন আপনার গাড়িটা এদিক দিয়ে অপারেটর সাহেব তরমুজ খাচ্ছেন, যেহেতু তরমুজ গাড়ি পড়ে গেছে তরমুজ খাচ্ছেন। ভিডিও দেওয়ার কারণে তো লজ্জা পেয়েছে। এখন গাড়িটা ওঠানোর পালা, যোগান শেষ। তো ক্রেন দিয়ে গাড়িটা ওঠানো হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর আলতোভাবে গাড়িটাকে আস্তে আস্তে উঁচু করা হচ্ছে। দেখা যাচ্ছে গাড়িটা আস্তে আস্তে উঁচু করা হচ্ছে। হ্যাঁ, প্রায় রাস্তার কাছাকাছি চলে গেছে।
আমাদের
হ্যাঁ, গাড়িটা আস্তে হচ্ছে। এদিক দিয়ে যেহেতু পানির মধ্যে অনেকগুলো তরমুজ ছিল, এলাকার ছোট বাচ্চারা সব পানির মধ্যে নেমে পড়েছে তরমুজগুলো সংগ্রহ করার জন্য। গাড়িটা তরমুজ নিয়ে কুষ্টিয়া যাচ্ছিল, বরিশাল থেকে তরমুজ কুষ্টিয়া যাচ্ছিল।
দাদা তুমি কিন্তু আমার একটা তরমুজ দিলে না, তোমার সুযোগ দিলাম আর তুমি পুরো বাটপারি করলা।
এলাকাবাসী ছোট ছোট বাচ্চারা সব তরমুজগুলো খুঁজছে পানির মধ্যে এবং গাড়ি ওঠানো শেষ হয়ে গেল।
গাড়ি একেবারে
খুব দ্রুত গাড়িটা উঠে গেল।
আরামসে উঠে নিয়ে বসাই দিল।
যাক, গাছ রাস্তার পরে গাড়িটা আনার পর এখন আপনাদের গাড়িটার কন্ডিশন দেখাচ্ছি।
সেকেন্ড উঠে গেল গাড়ি।
যেহেতু ক্রেন দিয়ে গাড়িটা ওঠানো হয়েছে, গাড়িটা কোনো দিক কোনো ক্ষতি হয়নি, যেটুকু গর্তে পড়ে হয়েছে সেটুকুই আছে।
সবাই খুশি।
এখন তরমুজ
এই যে তরমুজগুলো।
অপারেটর সাহেব হাত উঁচু করে দিয়েছেন এবং কিছু তরমুজ সংগ্রহ করে পাশে রেখে দিয়েছে। গাড়িটা রাস্তায় রাখার পরে গাড়িটার সামনে যে কাদা ছিল এবং অন্যান্য সমস্যাগুলো পরীক্ষা করে দেখা হচ্ছে যে গাড়িটা এখন চালানো উপযোগী কিনা।